আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ের আঙ্কেল ও আন্টিরা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন অনেক বেশি ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। প্রতিবারের মতন চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আশা করি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। সবার প্রতি অনেক অনেক ভালোবাসা এবং শ্রদ্ধা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে, যে যেখান থেকে বসে আজকের আমার এই ভিডিওটা দেখা শুরু করেছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ রইল, যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখতেছেন প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক আমার কাছে খুবই মূল্যবান। আপনাদের একটা লাইক পারে আরও অনেকের কাছে আমার ভিডিওটা পৌঁছে দিতে। যারা এই মুহূর্তে আমার প্রিয় আপু ভাইয়েরা আমার ভিডিওটা দেখতেছেন, যদি আমার ভিডিওতে কোনো অংশ ভালো লেগে যায় আপনাদের কাছে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। যারা প্রতিনিয়ত আমাকে ভালোবাসা দিয়ে একটু একটু করে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সাহায্য করেছেন, সবার জন্য অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল। আমার অনেক প্রিয় প্রিয় আপুরা এই পর্তুলিকা ফুলগুলো দেখে অনেক পছন্দ করেছেন, সেই জন্য আরও একবার আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে এই পর্তুলিকা ফুলগুলো দেখতে ভীষণ সুন্দর, আর এমনিতে এগুলা বিভিন্ন কালারের হয়, সেজন্য দেখতে অনেকটাই ভালো লাগে। আমি কিন্তু প্রতিদিন আমার এই ফুলগুলো আমি সব সময় দেখি, প্রতিদিন অনেকগুলো ফুল ফুটে, দেখতেও বেশ ভালো লাগে। সেজন্য মাঝে মধ্যে আপনাদের মাঝে শেয়ার করি, আমার কাছেও অনেক ভালো লাগে আপনাদের মাঝে শেয়ার করতে। এটাই হচ্ছে আমার সবজি বাগান। আমার বাসা থেকে নিচে একদম সুন্দর করে দেখা যাচ্ছে, সেজন্য আমি এখান থেকে ভিডিওটা করলাম পুরোটা। তো আমার এই ছোট্ট সবজি বাগানে আমি খুবই সুন্দর করে দুইজন লোক দিয়ে খুব সুন্দর করে মাচা দিয়েছি লাউ গাছের জন্য।
মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, ওনাদের কাজও অনেক সুন্দর করে করেছে। আর আমার শিম গাছগুলো মাশাআল্লাহ অনেকটাই এখন বড় হচ্ছে আস্তে আস্তে। তো আমি সেখানেও কিছু মাচা দিয়েছি। আর আমার শিম গাছগুলোতে কিছুদিন পরে হয়তো ফুল আসতে পারে, আর কয়দিন পরে হয়তো শীতও চলে আসতে পারে। এখনও কিন্তু অনেকটা গরম পড়তেছে, তেমন শীত লাগে না আর কি। আর আকাশেও অনেক মেঘ জমেছে, আর ঝিরিঝিরি বৃষ্টিও হচ্ছে। আর মাশাআল্লাহ মাচাটাও কিন্তু অনেকটাই বড় হয়েছে। আর এই মাচাটা দিয়েছি আমি জাল দিয়ে, খুবই শক্ত ছিল জালগুলো, অনেক দিন হয়তো টিকবে। আর আমি একেবারে মাচাটা দিয়েছি। আর এদিকে কিছু লাউয়ের বীজ রোপণ করেছিলাম, কয়েকটা চারা উঠেছে আর কি। তো এদিকেও কয়েকটা উঠেছে। তো এখনও তেমন লাউ গাছগুলো বড় হয়নি, তারপর আমি মাচাটা তৈরি করে রেখেছি আগে থেকে। আর এদিকে আমার শিম গাছও কিছু মাচা দিয়েছি, আরও দিতে হবে, কিছুটা বাকি রয়ে গেছে, সেগুলো দিয়ে দেব। আমি যে পরিমাণে শিম গাছ লাগিয়েছি সেখানে আরও একটু মাচা দিতে হবে। এমনিতে আমি অনেক বড় করে দিয়েছি। আর লাউ গাছ, শিম গাছ এগুলো যেহেতু লতানো গাছ, সেগুলোতে একটু মাচাটা একটু বড় করে দিতে হয়। আর মাশাআল্লাহ আমার শিম গাছে কোনো আমি সার ব্যবহার করিনি, মাশাআল্লাহ অনেক সুন্দর করে উঠেছে। তো যাই হোক, আমার মাচা তৈরি করাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এখানে আমি ছোলার ডাল নিয়েছি গরুর মাংস দিয়ে রান্না করার জন্য। তো এখন আমি দুপুরের রান্নাটা বসিয়ে দিয়েছি। আর এখানে অল্প করে আমি গরুর মাংস দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি মশলাগুলো। আর ছোলার ডাল দিয়ে গরুর মাংস দিয়ে রান্না করলে খেতে বেশ ভালো লাগে। তো বিশেষ করে আমার ছেলে মেয়ে ওরা খুবই পছন্দ করে, সেজন্য আমি মাঝে মধ্যে গরুর মাংস দিয়ে ছোলার ডাল রান্না করি, খেতেও বেশ ভালো লাগে। তো যাই হোক, আমি মাংসগুলো একটু ভালো করে কষিয়ে নিয়েছি, কারণ গরুর মাংস একটু সিদ্ধ হতে সময় লাগে সেজন্য। যাই হোক, আমি এখানে অল্প করে পানি দিয়ে দিয়েছি। এখন ভালো করে একটু কষিয়ে নেব, কারণ গরুর মাংস আর ছোলার ডালগুলো একটু সিদ্ধ হতে সময় লাগে। আর আমি সব সময় চুলার আঁচ একটু কমিয়ে রান্না করি। চুলার আঁচ কমিয়ে রান্না করলে রান্নাটাও খুবই সুন্দর হয় আর খেতেও বেশ ভালো লাগে। তো এখানে প্রায় আমার ছোলার ডালগুলো হয়ে আসছে, প্রায় সিদ্ধ হয়ে আসছে। এখন একটু নেড়ে চেড়ে রান্না করে নামিয়ে ফেলবো।
এখানে আমি গরুর মাংস দিয়ে কাবাব বানানোর জন্য কিছু মাংস ছোট ছোট করে কেটে নিয়েছি, আর সেখানে এক এক করে সবগুলো মশলা দিয়ে দিচ্ছি। এখন আদা বাটা আর রসুন বাটাগুলো দিয়ে দিচ্ছি, আর সাথে সরিষার তেল দিয়ে আমি ভালো করে মেখে নেব। যাই হোক, আমি এক এক করে সবগুলো মশলা দিয়ে দিয়েছি। কাবাব বানাতে যা যা লাগে সবগুলো দিয়েছি। এখন ভালো করে একটু মেখে নেব। আর সব সময় আমি যখন কাবাব বানাই তখন আমার ছোটো ননদ এসে আমাকে অনেক হেল্প করে এই কাবাবগুলো বানাতে। আর প্রতিবারে আমি যতবার কাবাবগুলো বানাই ততবার আমার ছোটো ননদ এসে আমাকে অনেক সাহায্য করে। আর ওর হাতের কাবাব খেতে ভীষণ মজা হয়। আমার ছেলে মেয়ে ওরাও অনেক পছন্দ করে। আর আমার একা হাতে কাবাব বানাতে অনেক কষ্ট হয়ে যায়, সেজন্য যতবার আমার ননদ আসে তখন আমি এই কাবাবগুলো বানিয়ে থাকি। আর এই কাবাবগুলো আমি অনেকগুলো একসাথে বানিয়ে রাখি, সেজন্য একটু কষ্ট হয়ে যায়। তো যাই হোক, আমি এখানে এক এক করে মশলাগুলো দিয়ে ভালো করে মেখে নিয়েছি, আর অল্প করে পানি দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। মাংসগুলো যখন একটু সিদ্ধ হয়ে আসছে তখন আমি ডালগুলো দিয়েছি, আর ডালগুলো দিয়ে আরও কিছুক্ষণ সিদ্ধ করে নেব ভালো করে। তো যাই হোক, আমি এখানে একটু পানি দিয়ে মাংস আর ডালগুলো সিদ্ধ করে নেব ভালো করে। আর ঠান্ডা যখন হবে তখন আমি পাটায় বেটে নেব। আর ব্লেন্ডার করলে আমার কাছে তেমন ভালো লাগে না, সবচেয়ে পাটায় বেটে কাবাবগুলো বানালে তখন খেতেও বেশ ভালো লাগে। দীর্ঘ এক মাস ধরে আমি এই মুরগি বাচ্চাগুলোকে ঘরের মধ্যে রেখে লালন পালন করেছি, আর আজকে বাহিরে ছেড়ে দিয়েছি একটু ভিডিও করার জন্য। এক মাসে আমার মুরগির বাচ্চাগুলো কত বড় হয়েছে সেজন্য আপনাদের সাথে শেয়ার করার জন্য বাহিরে বের করেছি। আর এক মাসে দেখেন আমার মুরগি বাচ্চাগুলো কত বড় হয়েছে আর অনেকটাই সুস্থ আছে। তো আমি ওদেরকে প্রাকৃতিকভাবে খাবার দিয়ে এক থেকে দেড় মাস ঘরের ভিতরে রেখে লালন পালন করি। তো ওদেরকে আমি খুদের সাথে আদা বাটা, রসুন বাটা আর হলুদ আর হচ্ছে নিম পাতা গুলা দিয়ে আমি প্রাকৃতিকভাবে খাবার তৈরি করি, আর সাথে নারিশ একসাথে মিশিয়ে ওদেরকে খেতে দিই। তো এগুলা দিয়ে আমি ওদেরকে খাবার তৈরি করে ওদেরকে খাওয়াই। এতে করে আমার মুরগির বাচ্চাগুলো অনেকটাই সুস্থ থাকে, একটা বাচ্চাও মরে না, সবগুলো বাচ্চা থাকে আর খুব দ্রুত বড় হয়ে যায় এই খাবারগুলো খাওয়ালে।
তো যাই হোক, আমি এক থেকে দেড় মাস মুরগির বাচ্চাগুলো লালন পালন করে তারপরে বিক্রি করে দিই। এভাবে মুরগির বাচ্চা ফুটিয়ে বিক্রি করলে অনেকটাই লাভবান হওয়া যায়। এমনিতেই বড় করে বিক্রি করতে গেলে অনেকটাই লস হয়ে যায়, কারণ খাবারের দাম যেহেতু বেশি। অনেক সময় দেখা যায় মুরগির বাচ্চা এদিক ওদিক চলে যায় আর বিড়াল কাকে এগুলো নিয়ে যায়, তো এভাবে কিন্তু অনেকটাই লস হয়ে যায়। তো এভাবে মুরগির বাচ্চা ফুটিয়ে মাস লালন পালন করে যদি বিক্রি করা যায় তাহলে অনেক টাকা লাভবান হওয়া যায়। যাই হোক, এদিকে কাবাব তৈরি করার জন্য আমি আর আমার ননদ মিলে রান্না করা ডাল আর মাংসগুলো দুজনে মিলে অফ ক্যামেরায় ফাটাই বেটে নিয়েছি। আর এদিকে এক এক করে ডিম দিয়ে দিচ্ছি। তো এখানে আমি প্রায় পাঁচটা ডিম দিয়েছি। তো এখানে আমি আর কিছুই দিচ্ছি না, এখানে চাইলে আরও অনেক কিছু দেওয়া যায়। তো আমি শুধু ডিম দিয়ে হাতের সাহায্যে ভালো করে মেখে নেব। আর এমনিতে ফাটায় বাটতে গেলে অনেক কষ্ট হয়ে যায়। আমি মনে করি ফাটায় বেটে কাবাব বানালে খেতেও ভীষণ মজা হয়। যাই হোক, ডিমগুলো দিয়ে ভালো করে মেখে নিয়েছি আর অফ ক্যামেরায় কাবাবগুলো বানিয়ে নিয়েছি। আর কাবাবগুলো খেতে মাশাআল্লাহ ভীষণ মজা হয়েছে, খেয়ে কিন্তু বয়স দিচ্ছি। আর এখানে অনেকগুলো কাবাব হয়েছে মাশাআল্লাহ। আর এই কাবাবগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দিব। তো একটু শক্ত হলে তখন বক্সে ভরে রেখে দেবো একটা একটা করে। তো এভাবে কাবাব বানিয়ে ফ্রিজে রেখে দিলে তাহলে সব সময় খাওয়া যায়, যখন মন চায় তখন খাওয়া যায়। আর এগুলো আমি একটা একটা করে ডিপ ফ্রিজে রেখে দিব। তো যখন শক্ত হবে তখন আমি বক্সে করে রেখে দিব। আর এভাবে একসাথে অনেকগুলো কাবাব বানিয়ে ফ্রিজে রেখে দিলে যখন মন চায় তখন খাওয়া যায়। আর এই কাবাবগুলো বানাতে একটু সময় লেগেছে, আর এই কাবাবগুলো একা হাতে বানাতে গেলেও আরও অনেকটাই সময় লাগে। তো আমি আর আমার ননদ মিলে যেহেতু বানিয়েছি, তারপর একটু সময়টা কম লেগেছে আর কি। যাই হোক, এদিকে আমি ডিপ ফ্রিজে কিছুক্ষণ রেখে এখন একদম শক্ত হয়ে গেছে কাবাবগুলো, তো আমি দুইটা বাটিতে করে রেখে দিয়েছি। যাই হোক, আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সবার সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।